লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের চলতি মাসে দুইটা ম্যাচ খেলবে Argentina. সেই দুইটা ম্যাচের একটা হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে, যা অনুষ্ঠিত হবে 15 তারিখ সকাল 5টা 30 মিনিটে। তবে এই ম্যাচের আগেই Messi ভক্তদের জন্য দারুণ একটা দুঃসংবাদ। বিশেষ করে স্বাগতিক দেশের Messi ভক্ত যারা রয়েছে তাদের জন্য তো দুঃসংবাদ বটেই, কেননা এই মাঠে হোম দর্শকদের জায়গায় লিওনেল Messi র জার্সি কিংবা Argentina র জার্সি পরিহিত কোনো দর্শক সেখানে প্রবেশ করতে পারবে না। অ্যাওয়ে দর্শকদের জন্য যে আসন বরাদ্দ থাকবে সেই নির্ধারিত আসনেই লিওনেল Messi কিংবা Argentina র জার্সি পরে সেখানে প্রবেশ করতে পারবে। প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিজেদের হোম গ্রাউন্ডের সুবিধাটা নেওয়ার জন্যই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। সেখানে Argentina এবং লিওনেল Messi র দর্শকরা যদি হোম গ্রাউন্ডে বসে চিৎকার চেঁচামেচি করে, সেটা তাদের জন্য মনক্ষুণ্ণের কারণ হতে পারে। একই সঙ্গে স্বাগতিক দর্শকরা সেটা ভালোভাবে নাও নিতে পারে। এছাড়া স্বাগতিক দর্শকরা যদি Argentina র জার্সি এবং লিওনেল Messi র জার্সি গায়ে মাঠের মধ্যে গলা ফাটায়, তাহলে সেটা স্বাভাবিকভাবে Argentina র জন্য নিয়ামক হয়ে উঠতে পারে, আর স্বাগতিক দল প্যারাগুয়ের জন্য হতে পারে বুমেরাং। তাই এই কাজটা তারা কখনোই হতে দিবে না। সেজন্য Argentina এবং লিওনেল Messi র জার্সি পরে স্বাগতিক দেশের কোনো মানুষ স্টেডিয়ামে প্রবেশ করতে পারবে না।